দর্শক দেখেন যে ব্যাটারি সেট করে নিয়ে আসছে, মানে নিজে না বাতাস খেয়ে সারকে বাতাস খাওয়ানো হচ্ছে। এবং দেখেন কত বড় সার, এগুলো ফ্রিজিয়ান জাতের। তবে এটা কয় দাঁত হয়েছে? 1,25,000 টাকা। দেখেন লিখতেছে 1,25,000 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া শিবগঞ্জের মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে কুরবানির হাটে সবচেয়ে বড় বড় সার দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু বড় বড় সার দেখতে পাচ্ছি। দেখেন বিশাল বিশাল সার, অবশ্যই এগুলো মোটামুটি হয়তো 5 ফিট 5-6 ইঞ্চি করে হাইট হবে, মোটামুটি হয়তো 12 মণ 14 মণ করে মাংস হবে। তো দেখি এগুলো সম্পর্কে আপনাকে ডিটেলস জানাবো। দেখেন এই যে এখানে দুটো বড় বড় সার আছে, এবার আরো বড় বড় বেশ কিছু সার আছে। আজকে বিশেষ করে বেছে বেছে বড় বড় সার আপনাদের দেখাবো। তো বড় বেটা কয় দাঁত হয়েছে? হ্যাঁ, দাঁত কয়টা? দুই দাঁত অনলি। তো দর্শক দেখেন এটা ফ্রিজিয়ান জাতের সার, সবের মতো দুই দাঁত হয়েছে, বেশ বড় সড়ো, হাইট মোটামুটি হয়তো 5 ফিট 5-6 ইঞ্চি হবে। তবে এটা কি ওজন করা হয়েছিল কখনো?
না, ওজন করা হয়নি।
ওজন করা হয়নি। তো আনুমানিক কিরকম মাংস হতে পারে?
তাও তো প্রায় 20 মণ।
তো দর্শক উনি বলতেছেন যে লাইভ ওয়েট আর কি 20 মনের মতো হতে পারে। যাই হোক দর্শক ওনারা যেহেতু ওজন করে না, এটা জাস্ট ধারণা, 2-1 মন কম বেশি হইতে পারে। আর দর্শক দেখেন বাইরে অবশ্য সুন্দরকে সাজা নিয়ে আসছে। তবে কই থেকে আসছেন আপনারা?
জামির বাড়ি, জামির বাড়ি,
এটা কোন জায়গায়?
জামির বাড়ি হাট, সোনারা ইউনিয়ন, জামির বাড়ি।
সোনারায়। আচ্ছা, গাবতলিতে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক দেখেন এটা অবশ্য গাবতলি উপজেলা এবং ওই সোনারা ইউনিয়ন অবশ্য এর আগেও আমি দেখেছি মহাস্থান হাটে ওনারা বেশ বড় বড় সার নিয়ে আসে প্রতি বছর, বেশ বড় বড় সার দেখেন, বেশ বড় সড়ো।
এ গরু নিবা তুমি?
তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
4.5 লাখ টাকা।
4 লক্ষ চাওয়া দাম না? কেমন বলে ভাই, কিরকম বলতেছে? তো দর্শক দেখেন বলতে পারেন বেশ বড় সড়ো একটা সার, দাম বলছে মাত্র 2,70,000-80,000 টাকা এবং বাইরা দাম চাইছে অনলি 4 লক্ষ টাকা। তবে শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন? 2,80,000। তো দর্শক দেখেন আমি একটু আপনাদের দেখাই, দেখেন আপনারা যদি 1,80,000-তে গরু নিতেন এর অর্ধেকের চেয়েও কম হয়ে যাইতো। এনারা বলছে মাত্র 2,80,000 টাকা। বিশাল কত বড় সার দেখে বুঝতে পারতেছেন। এবং এগুলো আমার মনে হয় যে আমি এর আগে বড় হাটে ভিডিও করেছি, এগুলা 3 লক্ষে অ্যাভেলেবল বিক্রি হয়েছে। সেই তুলনায় একটু তুলনামূলকভাবে বিশেষ করে আমার কাছে সারের দাম কম মনে হচ্ছে এবং আপনারা চাইলে এদের কাছ থেকে যোগাযোগ করে এগুলো সার সংগ্রহ করতে পারেন। দেখেন বেশ বড় সার। দর্শক দেখেন এখানে আরও সার আছে, এগুলো মোটামুটি বেশ বড় বড়, হয়তো মোটামুটি এগুলো লাইভ ওয়েট হচ্ছে 15 মণ প্লাস হবে। তো ভাই দেখা যাবে অনেকে এই বড় সারটা নেওয়ার জন্য আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
46 12 25।
ভাই আপনার নাম?
আলামিন।
আলামিন ভাই। তো বেশ দেখেন যে আলামিন ভাই আর কি মানে নিজে না বাতাস খেয়ে আর কি সারকে বাতাস করতেছে, তো বুঝতে পারতেছেন। আর জেনারা দু একটা সার পোষে কতটা ভালোবেসে পোষে দেখে বুঝতে পারতেছেন আপনি। এখন দুইজন বাতাস করতেছে, নিজেদের গা ঘেমে শেষ হয়ে গেছে কিন্তু সারকে বাতাস করা বন্ধ করতেছে না। তো দর্শক দেখেন এখানে আরো সার আছে, দেখে এই যে পাশে আরেকটা বড় সার দেখতে পাচ্ছি যে আমাদের চাচা ধরে আছে, মানে এটাও বেশ বড় এবং এটা বেশ মোটা সোটা তুলনামূলকভাবে। আপনাদের একটু আমি একটু ঘুরে দেখাই। তো দর্শক দেখেন এটা অবশ্য তুলনামূলক ওটা হচ্ছে বেশ বড়। আর দর্শক দেখেন হাট একেবারে জমে উঠছে, তবে আমার মনে হয় ক্রেতার চেয়ে দর্শনার্থীরাই বেশি, মানে ম্যাক্সিমাম শুধু বড় বড় সার দেখতে আসছে, নেয়ার লোকজন মানে বড় বড় সার নেয়ার লোকজন একটু কম তুলনামূলকভাবে। তো চাচা এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। তো দর্শক দুই দাঁতেই কত বড় হয়ে গেছে, একেবারে হাইট মনে হয় 5 ফিট 4 5 5 6 ইঞ্চি হবে আর কি, বেশ বড় সড়ো। তো কিরকম এটা মাংস হতে পারে চাচা?
এটা তো সেল করছে 21 মন হয়েছে।
স্কেল লাইভ ওয়েট। তো দর্শক দেখেন এটা স্কেল করা হয়েছে আর কি, লাইভ ওয়েট 21 মন, বেশ বড় সড়ো 21 মন হয়েছে আর কি। তো এটার দাম চাচ্ছেন কত?
দামটা হচ্ছে 7 লাখ।
সাড়ে 7 লক্ষ চাও না, তো কেমন বলে?
7 লাখ বলছে 5
5 লক্ষ। তো দর্শক এখানে বলছেন যে 5 লক্ষ টাকা অলরেডি দাম বলছে এবং 7 লক্ষ টাকা চাইছে আর কি। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
6।
6 না? তো বাজার তো আসলে খুব একটা ভালো না। তো দর্শক দেখেন বলছে 5 লক্ষ বলছে, এখন হাটের যে অবস্থা মনে হয় এর ভিতরে ছেড়ে দেওয়া লাগবে না, আমি কিছু বুঝতেছি না। এবং বেশ করে বড় হাটগুলোতে একটু মানে ছোট হাটগুলোতে বড় বড় সারের চাহিদা তুলনামূলক একটু কম আছে। তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আর একটা আমরা ফ্রিজিয়ান যাতে সার দেখতে পাচ্ছি, সেটাও বেশ বড় সড়ো, দেখেন কত বড়। এবং আমাদের যে ব্যবসায়ী ভাই কিংবা খামারি ভাই সবারই দেখতেছি মন টন খারাপ, কারণটা হচ্ছে ওরকম দামি কেউ বলতেছে না।
অর্ধেক দামও করছে না, অর্ধেক অর্ধেক
এ দেখেন যে আমাদের ভাই বলছে অর্ধেক দামে বলতেছেন। তবে এটা কত বলছে ভাই দাম?
1.5-2.5 লাখ করছে।
2.5 লক্ষ। তো দর্শক দেখেন এটা লাইভ ওয়েট কত ছিল ভাই?
হ্যাঁ
কত মন মাংস হবে
না হলেও এক লাখ তো 1000 কেজির ওজন।
Live weight? তো দর্শক দেখেন বলছে মোটামুটি লাইভ ওয়েট 1000 কেজি। যাই হোক, এটা জাস্ট এনারা ধারণা দেওয়ার চেষ্টা করতেছে, হয়তো কিছুটা কম বেশি হইতে পারে। তো মানে বলতেছে যে দাম বলতেছে মাত্র 2.5 লক্ষ টাকা, ওরকম দরদামে বলতেছে না।
এক পানির টাকা হইলে পানির টাকা
তাই যে খরচটা আছে সেটাই তো উঠবে না, পরিশ্রম আছে, কেনা দাম ছিল। তবে শেষ পর্যন্ত কত বলে দিয়েছেন আপনারা?
তার লোকই নাই, কার কাছে বেশি পানির দরে বিক্রি হচ্ছে ভাই গরু।
ও তো দর্শক দেখেন বলতেছেন যে লোকজনই নাই আর কি। যাই হোক দু একজন হয়তো ক্রেতা আছে, ওনারা দেখতেছে। তো দেখা যাক এরকম কীরকম দামে এগুলো বেচা কেনা হয়। তো দর্শক দেখেন যে এখানে বেশ বড় একটা সার দেখতে পাচ্ছি, এটার অবশ্যই আপনাদেরকে আমরা সামনে অংশে দেখাবো এবং এটার সম্পর্কে তথ্য জানাবো। তো দেখেন কত বড় এবং আজ আশেপাশে এগুলোর সঙ্গে যদি তুলনা করা হয় এটা আসলে কত বড় আপনি দেখে বুঝতে পারতেছেন। তো দর্শক দেখেন এই যে এনারা ব্যাটারি সেট করে ফেলছে না, এটা কি বাইকের ব্যাটারি? ব্যাটারি। তো দর্শক দেখেন যে ব্যাটারি সেট করে নিয়ে আসছে, মানে নিজে না বাতাস খেয়ে সারকে বাতাস খাওয়ানো হচ্ছে। এবং দেখেন কত বড় সার, এগুলো ফ্রিজিয়ান জাতের। তবে এটা কয় দাঁত হয়েছে? 4 দাঁত না? এই ওজন করা হয়েছিল কখনো?
না
ফিতা তো মাপা হয় নাই?
খিদে মাপ আছে,
মাপা হয়েছে না? তো কত কত কেজি আসে?
খিদে করদি কয় কেজি?
ফিতাতে মাপে কত কেজি আসছে ভাই?
তো দর্শক দেখেন ফিতা দিয়ে মাপে আর কি 1600 কেজি লাইভ ওয়েট আসছে মোটামুটি। দর্শক বেশ বড় সার, এবং দেখেন এই যে আমাদের মানে ভাইয়ের চেয়েও মোটামুটি হাইটে বড় বলতে পারেন, বেশ বড় সড়ো। এটা 5 ফিট 4-5 ইঞ্চি হবে, বেশ বড় সার। লম্বা 9 ফিট না, 9 ফিট লম্বা। দেখেন আপনাদেরকে হয়তো একটু ভালোভাবে দেখাতে পারতেছেন না, কারণটা হচ্ছে দেখেন এই যে পিছে আর একটা দৈত্যাকৃতির সার আছে, এই জন্য একটু মানে দূর থেকে ভিডিও নিচ্ছি। তবে এটা দাম চাচ্ছেন কত?
ও ভাই 5.5 লাখ চাওয়া।
5.5 লক্ষ চাওয়া না, তা কেমন বলতেছে?
ও 4 লাখ ভাঙ্গাই কয়, 4 লাখ কয়।
তো দর্শক দেখেন বলছেন মোটামুটি 4 লক্ষ ভেঙে বলে কিংবা 4 লক্ষ বলে। এবং এগুলো আজকে হাটের মেনলে আমি আপনাদেরকে বড় বড় সার দেখানোর চেষ্টা করতেছি। তো শেষ পর্যন্ত কথা বলে দিচ্ছেন ভাই, কত হলে বেচা কেনা হবে?
4 লাখ।
সোজা 4 লক্ষ। তো দর্শক দেখেন বলছেন যে মোটামুটি 4 লক্ষ হলে বেচা কেনা হবে। এবং এইগুলো এনারা হচ্ছে সরাসরি খামারি আর কি, তো দুই একটা সার শখ করে প্রতিপালন করছে। কতদিন যাবত পালা হয়েছে ভাই এটা? 2 বছর। বাছুর কেনা হয়েছিল ছোট। তো দর্শক দেখেন 2 বছর যাবত পালন করা হয়েছে, ছোট বাছুর কেনা হয়েছিল। এবং এগুলোতে অতি আদরে আর কি, অনেক আদর যত্ন করে প্রতিপালন করা হয়। যেহেতু গ্রাম এলাকায় যেনারা দু একটা সার প্রতিপালন করেন, হয়তো দু একটাই কেনেন এবং একেবারে ছেলের মতো আর কি মমতা করে প্রতিপালন করেন। তো দেখেন বেশ বড় বড় সার, এবং উনি বলতেছেন মোটামুটি 4 লক্ষ হলে বিক্রি হবে। আর দর্শক দেখেন এপাশে আমরা আর একটা সার দেখতে পাচ্ছি, দেখেন এটা কত বড়, এটা মনে হয় আরো বড়, এটা কত 5 ফিট 6-7 ইঞ্চি হবে। যাই হোক বেশ বড় সড়ো। দেখে এটা সম্পর্কে আমি তথ্য আপনাদের জানাবো, পিছনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো বেশ দেখেন যে আমাদের ভাই বিশাল একটা সার নিয়ে এসছে। তবে এটা কয় দাঁত?
এটা ভাই 6 দাঁত হয়েছে।
6 দাঁত হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় 4 বছর হচ্ছে।
কতদিন যাবত পালতেছেন? কতদিন যাবত?
4 বছর হচ্ছে।
4 বছর বয়স। ভাই ওজন করা হয়েছিল কখনো?
ওজন করা প্রায় আনুমানিক 1200 কেজির কাছাকাছি।
তো দর্শক এনাদের ধারণা আছে মোটামুটি 1200 কেজির কাছাকাছি লাইভ ওয়েট। দেখেন কত বড়, আপনাদের সামনে অংশটা একটু দেখাবো। এটা 67, হ্যাঁ 5 ফিট 6-7 ইঞ্চি আর কি।
হাইট আপনার 67-68 ইঞ্চি।
তো দর্শক দেখেন মোটামুটি আমার চেয়েও হাইট অনেক বড়। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 7 লক্ষ, বেশি চাই লাভ নাই, বেচা কেনার দাম চাচ্ছি।
7 লক্ষ। হ্যাঁ বেচা কেনা করতে হবে।
হ্যাঁ, এই 4.75, 5, 4.5 এরকম।
তো কত বলে? তো দর্শক দেখেন 4 থেকে 4.5 থেকে 5-এর মধ্যে দাম বলতেছে আর কি। এবং এগুলো স্যার আসলে এলাকায় অতটা চলে না বলতে গেলেই চলে, মানে সে বিশেষ করে ঢাকা চট্টগ্রাম থেকে চলে যায়। কিন্তু ঈদের তো আর বেশি দিন নাই, একেবারে হয়তো মাঝখানে মাত্র 4 দিন আছে দর্শক দেখেন। আর আমরা এসেছি মহাস্থানগড় হাটে, এবং দেখেন এনারা অনেক আদর যত্ন করে এগুলো পালে, কিন্তু বলতেছে যে ওরকম দাম বলতেছে নাকি নেয়ার মতো যে দামটা, হয়তো শেষ পর্যায়ে হালকা দামে ছেড়ে দিয়ে যেতে হবে। তবে আপনার খামারটা কোথায়?
আমার খামারের গাবতলী থানা ধীর, হ্যাঁ, সোনারা ইউনিয়ন, নস্করপাড়া গ্রাম।
আচ্ছা, তো দর্শক দেখেন এই যে সোনারা ইউনিয়নটা, আমি যখন মহাস্থান হাটে আসি সোনারা ইউনিয়ন নাম শুনতে শুনতে কান ঝালাপাড়া হয়ে যায়। এই কারণটা হচ্ছে এনারা বড় বড় সার মানে প্রতিপালন করে থাকে। তো বেশ এখানে যে কত বড় সার দেখে এটা সব বিক্রেতার নাম্বার আপনাদের দেবো, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এগুলো বলছেন মোটামুটি হয়তো। তবে কিরকম হলে বেচা কেনা হবে?
হলের দাম ওই
পাঁচের উপর হলে বিক্রি করে দেবো।
পাঁচের উপরে। কিংবা তো দর্শক ওনার মানে ইচ্ছা হচ্ছে পাঁচ ভাঙার কোনো ইচ্ছা নাই আর কি, পাঁচের উপরে হলে বেঁচে কেন। তবে দর্শক যে সারটা আমি আশা করি কিংবা আশা রাখি পাঁচ হওয়া লাগে কিংবা পাঁচের উপরে যাওয়া লাগে। এর আগে আমি বনানী হাটে গেছিলাম, মোটামুটি এগুলো ভাই বনানী হাটে নিয়ে গেলে মানে বেচা কেনা হইতো ভাই।
নিয়ে যাই নাই, মহাস্থান হাট বড় হয় এই জন্য এখানে নিয়ে যাচ্ছি।
বনানী হাটে হয়তো শহরের লোকজন আছে তো কেনে, এর আগে দেখলাম 5 লক্ষ তো বিক্রি হয়েছে।
হ্যাঁ,
তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01776669694।
তো ভাই আপনার নাম?
আমার নাম হান্নান সরকার।
তো বেশ দেখলেন যে আমাদের হান্নান সরকার ভাইকে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন ভাইয়ের কাছে 5 ফিট 7 ইঞ্চির আর কি বেশ বড় একটা সার আছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখলেন যে হাট কর্তৃপক্ষ সামিয়ানা টাঙায় দিছে এবং সামিয়ানার নিচে বড় বড় যত সার আছে সবগুলো সামিয়ানার নিচে রাখা হয়েছে এবং বড় আর মিডিয়াম কিংবা ছোট ছোট সারগুলো বাইরে রাখা হয়েছে। অবশ্য আমরা একটা সামিয়ানার নিচে ভিডিও করতেছি, অন্য অন্য সামিয়ানার নিচে যাবো। আর দর্শক আমরা এসেছি বগুড়া মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন দর্শক প্রতি। এবার এটাকে বিক্রি হয়েছে? ও তো দর্শক এটা অবশ্যই একটু ঝামেলা করতেছে দেখেন।
এদিক দিয়ে রাস্তা দিয়ে বের করে।
ভাই কি বিক্রি হয়েছে? কত ভাই? তো দর্শক দেখলে জোড়া হচ্ছে 337 আর কি, জোড়া 337, মোটামুটি 1,65,000 করে বলতে পারেন, 65 66, জোড়া হচ্ছে 337, 3,37,000 জোড়া বিক্রি হয়েছে। দেখেন মোটামুটি বেচা কেনা হচ্ছে, যেগুলো সার বিক্রি হয় ও 150 আর কি, 120 থেকে 150-র মধ্যে চাহিদা খুব বেশি। এবং যেগুলো বড় বড় সার 2 লক্ষ 2 লক্ষের উপরে ওগুলো চাহিদা তুলনামূলক কম আর কি। দেখেন যেগুলো মোটামুটি বেশ বড় বড় সার, কিন্তু এগুলো একটু বেচা কেনা কম হচ্ছে।